অনেকে আছে মাছ খেতে পছন্দ করেন না, আজকের এই রেসিপি তাদের জন্য। আমি যখন ছোটবেলায় মাছ খেতে চাইতাম না, আমার মা এইভাবে মাছ রান্না করে খাওয়াতেন। চুলায় একটা প্যানে আমি এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিচ্ছি হলুদ। এখন একটা চামচের সাহায্যে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন রুই মাছ দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি, যাতে করে মাছের সাথে লবণ আর হলুদ মিশে যায়। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতে পাচ্ছি মাছ সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা অফ করে মাছগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। মাছ কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর এখন কাঁটা বেছে নিচ্ছি। যাদের কাছে মাছ খেতে ভালো লাগে না বা বাসায় অনেক ছোট বাচ্চা আছে মাছ খেতে চায় না, তাদেরকে যদি এভাবে মাছ রান্না করে দেওয়া হয় তাহলে অনেক পছন্দ করে খাবে। যেহেতু আমি ছোটবেলায় মাছ খেতে চাইতাম না, যখনই এভাবে রান্না করতো তখনই আমি মাছ খেতে চাইতাম। এদিকে আমার মাছের কাটা বাছা শেষ। তো ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে খাবে এভাবে রান্না করলে। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 4টা পেঁয়াজ কুচি করে কেটে। এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা 1 চা চামচ, দিচ্ছি মরিচ, দিচ্ছি হলুদ, দিচ্ছি ধনিয়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখন টমেটো 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। টমেটো ভাজা হয়ে গেলে মাছের সেদ্ধ করা পানি দিচ্ছি 1 কাপ। দিয়ে দিচ্ছি মাছ। এবার মাছটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 5টি লেবু পাতা। লেবু পাতা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিচ্ছি জিরা আর দিয়ে দিচ্ছি 5টি ফালি করে কাটা কাঁচামরিচ। এবার আর কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারাও আমার মতো এইভাবে মাছ রান্না করে খেতে পারেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।